আসসালামু আলাইকুম viewers, welcome back to the channel Get Up Point. আমি শাহেদ শরীফ আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, বরাবর ন্যায় আমরা আবারও চলে আসলাম আপনাদের জন্য নিত্য নতুন কিছু বুটিক্সের কালেকশন নিয়ে, যা আমরা সবসময় বলে থাকি যে আমাদের প্রতি সপ্তাহে নতুন ডিজাইন রিলিজ করা হয়। তো সেই কথার পরিপ্রেক্ষিতে আমরা এবারে কিছু নতুন ডিজাইন আমাদের রিলিজ হয়েছে, তো এর ড্রেসগুলো অবশ্যই আপনাদের দেখাবো। তার আগে আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Get Up Point, shop number দুশো নয়, Shezan point shopping complex, Farmgate, Dhaka. এবং হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং যে সকল আপুরা নতুন উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে এস্টাবলিশ করতে চাচ্ছেন তারা অবশ্যই আপনাদের থেকে নিতে পারবেন। যারা হোলসেল নিতে চান তারাও যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে আমরা একে একে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ফার্স্ট কালেকশন। ডিজাইনটা হচ্ছে এক্সাক্ট কালারটা হবে কাঠালি কালার এবং নিচের পোর্শনটা কিন্তু মেটালের কাজ করে দেওয়া আছে। এক্সাক্ট কালারটা হবে কাঠালি এবং ব্যাকপার্টটা আমরা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স খেয়াল করে দেখবেন, এটা ব্যাকপার্ট এবং নিচের অংশটা হবে হাতা, লম্বা চওড়া অনেক বড় কাপড় দেওয়া আছে। এবং সালোয়ার এবং ওড়নাটা ভিউয়ার্স দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে আড়াই মিটার, আড়াই মিটার কাপড় দেওয়া থাকবে সালোয়ারটা। যে কেউ পালাজো সালোয়ার যা কিছু বানাতে পারবে। এবং ওড়নাটা আমরা খুলে দেখিয়ে দিব। অনেক সুন্দর লম্বা চওড়া বিশাল ওড়না, ছয় হাত ওড়না এগুলা ভিউয়ার্স, ছয় হাত ওড়না। এবং এটার প্রাইসটা আমরা বাকি কালারগুলো দেখিয়ে প্রাইসটা বলে দিব। এটা এক্সাক্ট কালার হচ্ছে কাঠালি কালার এবং অপর সেকেন্ড কালার হবে হচ্ছে রেড কালারের মধ্যে। এটা হচ্ছে পরবর্তী কালার। এটা এক্সাক্ট কালারটা হচ্ছে লাল খয়েরি হবে, মানে রেড অত কড়া না, একটু ম্যাটের মধ্যে। এবং এটা নিচে প্যানেলটা কিন্তু সুন্দর করে মেটালে কাজ করে দেওয়া হচ্ছে। ভিউয়ার্স আপনারা খেয়াল করে দেখবেন। এবং যাদের যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের মধ্যে যোগাযোগ করবেন। এবং আমরা ব্যাক পার্টটা এবং হাতার অংশটা দেখিয়ে দিব ভিউয়ার্স। এটা হবে পেছন পার্ট, অনেক সুন্দর। এবং এটা হবে নিচে হাতার অংশটা এবং সালোয়ার ওড়নাটা আমরা দেখিয়ে দিব। তার পরবর্তী আমরা প্রাইসগুলো বলে দিব। এই ডিজাইনটা মোট তিনটা কালার হবে, প্রত্যেকটা কালার দেখানোর পর আমরা প্রাইসটা বলে দিব। আপনারা ভিউয়ার্স ভিডিওটা একটু সময় নিয়ে শেষ করবেন, যেহেতু প্রত্যেকটা ড্রেস একে একে খুলে দেখানো হচ্ছে, ভিডিওটা একটু লেন্দি হবে, বাট আপনারা একটু পুরোটা ভিডিও শেষ করবেন, না হলে পরবর্তী ডিজাইনের সৌন্দর্যগুলো মিস করবেন ভিউয়ার্স। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, অনেক বড় ওড়না, ছয় হাত ওড়না। এবং যারা নামাজি ওড়না পছন্দ করেন ড্রেসগুলো নিতে পারবেন। এবং পরবর্তী কালার চলে যাচ্ছে। এবং ভিউয়ার্স আমরা প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা হবে হচ্ছে মাত্র এগারোশো টাকা। প্রাইসটা পড়ে মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। যারা হোলসেল নেবেন আমাদের থেকে যোগাযোগ করবেন। আপনার ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন যারা ঢাকার বাইরে নিতে চান। এবং ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে আছে আমাদের। এসে গলার অংশটা একটু ক্লোজলি আমরা দেখিয়ে দিব, সম্পূর্ণ মেটালের কাজ করা ভিউয়ার্স। এবং এক্সাক্ট কালারটা হচ্ছে গ্রিন কালার।
এবং ব্যাকপার্টটা আমরা চলে যাচ্ছি, ব্যাকপার্ট অত্যন্ত সুন্দর। হ্যাঁ, এটা হবে ব্যাকপার্ট ভিউয়ার্স, এবং নিচের অংশটা হবে হাতা, এবং লম্বা চওড়া অনেক বিশাল কাপড় দেওয়া আছে। আমরা সালোয়ার ওড়নাতে চলে যাব এবং যে কোনো এজের যে কোনো আপু বানাবেন অবশ্যই ভালো লাগবে ড্রেসগুলো। হ্যাঁ, এটা সালোয়ারটা হবে সলিড গ্রিনের মধ্যে এবং এ হবে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর, লম্বা চওড়া বিশাল ওড়না, ছয় হাত ওড়না হবে ভিউয়ার্স। খেয়াল করে দেখবেন সম্পূর্ণ ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, বিশাল ওড়না, এবং প্রাইসটা পড়বে মাত্র এগারোশো টাকা। প্রাইসটা পড়বে মাত্র এগারোশো টাকা, হোলসেল প্রাইস। যারা নিতে চান তারা ঢাকার বাইরে যারা নিতে চান অবশ্যই আমরা ড্রেসগুলো দেখাবো। হ্যাঁ, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এবং আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে যারা আছেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাইরে যারা তারাও নিতে পারবেন, বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। এটা আমাদের পরবর্তী কালেকশন ভিউয়ার্স। এই ডিজাইনটা আমাদের এর আগে আসছিল হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এবং এইটা হচ্ছে নতুন দুইটা কালার আসছে যেটা আগে ছিল না, এটা পরবর্তী কালারগুলো আসছে। এবং সম্পূর্ণ বডিটা দেখবেন ভিউয়ার্স, সুন্দর করে কাজ করে দেওয়া আছে, গলার অংশটা সম্পূর্ণ কাজ করে দেওয়া আছে। আমরা ব্যাকপার্টে চলে যাচ্ছি, ব্যাকপার্টে চলে যাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে ব্যাকপার্ট, এক্সাক্ট কালারটা হবে হচ্ছে রেডের মধ্যে, এবং এটা হবে নিচের অংশ, স্লিপটা হবে, এবং বিশাল কাপড়, অনেক কাপড় দেওয়া আছে। যারা বড় কাপড় ড্রেস খোঁজেন, যে না বড় কাপড় লাগবে, লম্বা চড়া বানাবেন, যে কোনো সুন্নতি জামা বানাবেন, তারা বানাতে পারবেন। এবং এটা হবে সালোয়ারটা, আড়াই গজ কাপড় দেওয়া আছে, নিজের মতো করে বানিয়ে নেবেন, পালোয়াজো, সালোয়ার, প্যান্ট কার্ড যা খুশি বানাতে পারবেন। এবং ভিউয়ার্স এই হচ্ছে ওড়নাটা, এই ওড়নাটা আমরা একটু ফার্স্ট টুলার দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, অনেক সুন্দর লম্বা চূড়া বিশাল ওড়না, ছয় হাত ওড়না পড়বে এবং অনেক বিশাল ওড়না, এবং প্রাইসটা পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এক হাজার পঞ্চাশ টাকা সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটার আরেকটা কালার হবে, এই কালার দুটো মূলত নতুন আসছে। এই ডিজাইনটা এর আগে আমরা সেল করেছি, অনেক ভালো রেসপন্স পাওয়া গিয়েছিল, ব্যাপকভাবে সাড়া পেয়েছিলাম। তো এটা নতুন কালার আসছে, আগের কালারটা ছিল অনলি ব্ল্যাক, এবার দুইটা কালার নতুন অ্যাড হয়েছে। এটা হচ্ছে পার্পল কালার, পার্পল বলা যেতে পারে বা ভায়োলেটও বলতে পারেন, এবং অনেক সুন্দর একটা কালার ভিউয়ার্স। আমরা সম্পূর্ণ কালারটা দেখিয়ে দিলাম, একটু খেয়াল করে দেখবেন। এবং আমরা ব্যাকপার্টে চলে যাচ্ছি, ব্যাকপার্টটা অত্যন্ত সুন্দর, এবং যাদের যে কালারটা ভিউয়ার্স ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন, আমাদের স্ক্রিনে দেখানো ইমো নম্বরে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্যাকপার্ট এবং নিচের অংশ হবে হাতা, বিশাল কাপড় দেওয়া আছে। এবং আমরা সালোয়ার ওড়নাতে চলে যাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে সালোয়ারটা হবে আড়াই মিটার কাপড় দেওয়া আছে, পালাজো, চুড়িদার, সালোয়ার যে কেউ যা খুশি বানাতে পারবেন। এবং যারা বড় ওড়না পছন্দ করেন অবশ্যই ড্রেসগুলো নিতে পারেন আপনারা। এবং বিশাল ওড়না, অনেক সুন্দর ওড়না এবং অনেক সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আমরা আজকের দিনের মতো শেষ একটা কালেকশনে চলে যাব, যেটা আমাদের রিস্টকের কালেকশন। এই কালেকশনটা এর আগে আসছিল, এটা প্রচুর সাড়া পাওয়া গিয়েছিল এবং এটা আমাদের শেষ হয়ে গেছে। এটা নতুন করে আবার রিস্টক হয়েছে এবং প্রাইসটা সে আগের প্রাইজে আছে মাত্র এগারোশো টাকা। আমরা একটু ক্লোজলি ভিউয়ার্স দেখিয়ে দেবো। অনেক সুন্দর একটা ড্রেস, এটা ব্যাপকভাবে সাড়া পাওয়া গিয়েছিল। এটা হচ্ছে মেটালের কাজ করে এবং সম্পূর্ণ বডি হচ্ছে মেটালের কাজ করে। খেয়াল করে দেখবেন ভিউয়ার্স, এক্সাক্ট কালারটা হবে অ্যাশের মধ্যে। আপনাদের কিন্তু ডিভাইসের ব্রাইটনেসের কারণে কালারটা উনিশ বিশ মনে হতে পারে, বাট কালার এক্সাক্ট হচ্ছে অ্যাশের মধ্যে হবে। আমরা ব্যাকপার্টটা চলে যাচ্ছি ভিউয়ার্স। যারা আগে নিয়েছিলেন, আবার অনেক আপুরা অবশ্যই এটা চেয়েছিলেন যে নতুন করে রিস্টক হলে জানাতে, এই জন্য আমরা এটা আবার ভিডিওটা করে দিলাম। হ্যাঁ, আমরা পরবর্তী সালোয়ার এবং ওড়না চলে যাচ্ছি ভিউয়ার্স। প্রাইসটা সে আগের প্রাইস আছে মাত্র এগারোশো টাকা। এটা হবে সালোয়ারটা হবে অ্যাশের মধ্যে, আড়াই মিটার কাপড় দেওয়া আছে, নিজের মতো করে সালোয়ার বানিয়ে নেবেন। এবং এ হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর। যারা নতুন দেখবেন তারা অবশ্যই এই জন্য আমরা এটা দেখাই দিচ্ছি, যার কারণে আগে যারা নিয়েছেন অবশ্যই তারা এগুলো জানেন। হ্যাঁ, এটা হচ্ছে ফুল সম্পূর্ণ ওড়না, সম্পূর্ণ ওড়না, ছয় হাত ওড়না। প্রাইসটা সে আগের প্রাইসে আছে ভিউয়ার্স এগারোশো টাকা। এবং এটার আরেকটা কালার হবে, যেটা হচ্ছে এক্সাক্ট কালারটা হচ্ছে পেঁয়াজ কালার হবে। পেঁয়াজ কালারটা অত্যন্ত সুন্দর। এই ডিজাইনের মধ্যে আমাদের অ্যাশের চাইতে পেঁয়াজ কালারটা তুলনামূলক বেশি রেসপন্স পাওয়া গিয়েছিল, তো আমরা সে কারণে আবার একটু দেখিয়ে দিচ্ছি কালারটা খুলে। নিচের অংশটা অত্যন্ত সুন্দর মেটালের কাজ করা ভিউয়ার্স, একটু খেয়াল করে দেখবেন, অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে মেটালের। এবং হচ্ছে সম্পূর্ণ বডি এবং ব্যাকপার্টটা হবে সলিড এবং নিচের অংশটা হবে হাতা। ভিউয়ার্স, আপনাদের যাদের যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের মধ্যে যোগাযোগ করবেন। এবং সালোয়ারটা হবে আড়াই গজ কাপড় দেওয়া আছে ভিউয়ার্স। এবং এটা হবে ওড়নাটা পেঁয়াজ কালার, অনেক সুন্দর একটা ওড়না, বিশাল ওড়না, লম্বা চওড়া, ছয় হাত ওড়না। সম্পূর্ণ ওড়নাটা আমরা ভিডিও দেখিয়ে দিব, বিশাল ওড়না। এবং প্রাইসটা সে আগের প্রাইসে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই কালেকশন ছিল, আবার নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো একটা বিষয় যেটা না বলে না ভিউয়ার্স, যারা আমাদের থেকে ব্যবসার উদ্দেশ্যে কাপড়গুলো নিতে চাচ্ছেন বা যে সমস্ত আপুরা উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে এস্টাবলিশ করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে বিজনেসের জন্য অবশ্যই আপনাদের প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং যারা চাচ্ছেন যে আপনারা শোরুমে এসে ড্রেসগুলো নেবেন, চাইলে আমাদের শোরুমে এসে ড্রেসগুলো আপনারা শোরুমটা ভিজিট করে ড্রেসগুলো নিতে পারেন। এবং যারা চাচ্ছেন যে না আপনারা ঢাকার বাইরে আছেন, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারিগুলো নিতে পারবেন এবং ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।